সাইকেলের চাকা বিক্রি হচ্ছে মাত্র একশো টাকায়, বাইকের টায়ার রয়েছে। তো মেলা প্রাঙ্গণে দেখতে পাচ্ছি এই যে ভিতরে ঢুকবো, অনেক কিছু রয়েছে। এটা হচ্ছে বিষ্ণুপুরের ভাঙা মেলা। প্রজেক্টর রয়েছে মাত্র আটশো টাকাতে শুরু, খুব সুন্দর প্রজেক্টর। আর এখানে মিক্সার মেশিন রয়েছে আটশো টাকা, হাজার টাকাতে শুরু। পুরোনো দিনের রাজা বাদশার আমলে ব্যবহার করা জিনিসপত্র পাওয়া যাবে এই বিষ্ণুপুর মেলায়। তো দেখতে পাচ্ছ এই যে এলসিডি গুলো রয়েছে আটশো টাকা, সাইকেল পাওয়া যাবে হাজার টাকা, বারোশো টাকা। আর এখানে হোম থিয়েটার পাওয়া যাচ্ছে চারশো টাকার থেকে শুরু। তো একটি সোনি চশমা নিলাম, সম্ভবত ক্যামেরা হতে পারে, কারণ চার্জিং সিস্টেম রয়েছে, কি বুঝতে পারছি না কি। এখানে দেখতে পাচ্ছি বাড়ির আসবাবপত্র রয়েছে, গ্রিল থেকে শুরু করে দরজা, জারজা, এলসিডি কম্পিউটার রয়েছে এখানে। আহ হাজার টাকাতে শুরু কম্পিউটার, ল্যাপটপও রয়েছে দুই হাজার টাকা শুরু। আর এখানে এক্সারসাইজ করার জিনিসগুলো রয়েছে, দেখতে পাচ্ছি এক্সারসাইজ করার জিনিসগুলো দুই তিন হাজার থেকে শুরু। গাড়িটা আমাকে এমনি দিল, ঠিক করে নিলে হবে। সবকিছু পুরোনো জিনিস ঠিকঠাক করে নিলে ভালো চলবে। তো এটি বিষ্ণুপুরের মেলা। প্রথমে আমরা নামখানা স্টেশন থেকে নামখানা লোকাল ট্রেন ধরে নিব, বা শিয়ালদার থেকে নামখানা লোকাল ট্রেন ধরে নিব। তো চলতে ফিরতে কষ্ট, তবু চলতে হয়। চললে পরে পেটে পাট ভাত জুটে, পরিবার চালাতে হয়। তো আমরা এসে গেলাম বিষ্ণুপুরের, এই দেখতে পাচ্ছ মেলায়। তো স্টেশনটির নাম হচ্ছে, আমাকে এখানে নামতে হবে, দেখতে পাচ্ছ মথুরাপুর road station. Mathurapur station নেমেই কিন্তু আমরা এই সোজা লাইন দিয়ে হাঁটবো। আর সেখানে কিন্তু এই যে রাস্তার ধারে মেলা। তো এটি হলো বিষ্ণুপুরের মেলা, বিষ্ণুপুর এরিয়া। কিন্তু আমাকে মথুরাপুর স্টেশন নামতে হবে। আর এই দেখতে পাচ্ছ মেলা প্রাঙ্গণের ভিতরে এগুলো রয়েছে, মেলার সামনে ভিতরে আরো অনেক কিছু রয়েছে, যেটা হচ্ছে মেন মেলা, আর যেখানে হচ্ছে পুরোনো জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছ এগুলো সবই পুরোনো, ঠিকঠাক করে নিলে হবে। একদম জলের দামে পাওয়া যাচ্ছে, একদম সস্তায়। হ্যাঁ, আমাকে তো বেশ কয়েকটা জিনিস এমনি দিয়ে দিয়েছে, লোকগুলো খুব ভালো। দেখতে পাচ্ছ ব্লগ করছি। আর সেখানে রাজা বাদশাহ আমলের সব জিনিসপত্র পাওয়া যায়। তো একটি টোটো চড়েও ব্লগ করে নিলাম কিছুটা। তারপরে আমরা আস্তে আস্তে গিয়ে হেঁটে হেঁটে ব্লগ করব। চলতে ফিরতে অনেক কষ্ট, তবু করতে হয় পেটের দায়ে। দেখতে পাচ্ছ এখানে জানলাগুলি পাওয়া যাচ্ছে, ঘরের দরজা পাওয়া যাচ্ছে, আলমারি পাওয়া যাচ্ছে, কাচের ডাইনিং টেবিল, মন্দির, মিক্সার মেশিন, জেনারেটর পাওয়া যাচ্ছে তিন হাজার টাকা, মিক্সার মেশিন ছশো টাকাতে শুরু, কুলার মেশিন রয়েছে, ইস্ত্রি রয়েছে, মিক্সার মেশিন রয়েছে আটশো টাকা, হোম থিয়েটার রয়েছে সাতশো টাকা। গাড়িটা কিনলাম দশ টাকায়, এটা ব্যাটারি সিস্টেম, ঠিক করলেই হয়ে যাবে। একটা রিমোট আমাকে ফ্রি দিল। সাইকেল পাওয়া যাচ্ছে ছয়শো টাকার থেকে শুরু। তো দেখতে পাচ্ছি মিক্সার মেশিন প্রচুর রয়েছে, মোটর রয়েছে আটশো টাকা, হাজার টাকা, হোম থিয়েটার রয়েছে পুরোনো দিনের। এখানে সবকিছু কিন্তু পুরোনো দিনে ঠিকঠাক করলেই হয়ে যায়, তবে দেখে নিতে হবে। যেরকম জহরিরা হ্যাঁ জহর চিনে, সেরকমই আপনাকে চিনে চিনে কিনতে হবে, না ঠকে যাবেন।
আর দেখতে পাচ্ছ মেলা প্রাঙ্গণের ভিতরে অনেক কিছু রয়েছে, সব কিছু পাওয়া যায় এ টু জেড। তো মেলার রেল স্টেশনের থেকে এদিক দিয়ে গেলে পরে এইগুলো প্রথম পাওয়া যাবে কাঠের জিনিসপত্রগুলো। আর মেন মেলাটি রয়েছে ভিতর দিকে। তো এখানে দেখতে পাচ্ছি চাবি ঠিক করা এক দাদা বসেছে। আর এখানে ফাস্ট ফুডের জিনিসও রয়েছে খাওয়ার, চারদিকে ফুচকার দোকান, অনেক কিছু স্টল রয়েছে। তো আমরা এসে গেছি বিষ্ণুপুর মেলায়। জামা কাপড়ের দোকান রয়েছে, এই যে দাদা কাপড় বিক্রি করছে, বাচ্চাদের কাপড়। তো আমরা এখন মেলার ভিতরে ঢুকবো। এই যে পুরোনো দিনে হোম থিয়েটার এগুলো, যে ক্যাসেট বলতো, রিলে ক্যাসেট। আর এগুলো পুরোনো দিনের পয়সা, অচল পয়সা। আর দেখতে পাচ্ছি কত কি পাওয়া যাচ্ছে, নাম না জানা অদেখা অনেক কিছু আছে। আর যেগুলো খুব লোভনীয় জিনিস, এগুলো নিয়ে একটু রং করে বা ঠিকঠাক করে নিলে ব্যাস হয়ে গেল। একটি শৌখিন জিনিস, সবইগুলো শৌখিন জিনিস, রাজা বাদশাহ পুরোনো আমলের দিনে জিনিসগুলো এদের ঘর সাজানো যাবে। আর এগুলো সাধারণত যে ইউজ করার জন্য তা না, ঘর সাজানোর জন্য কিন্তু নিতে পারেও। দেখতে পাচ্ছি এখানে বই পাওয়া যাচ্ছে বিশ টাকার থেকে শুরু, প্রচুর বই রয়েছে পুরোনো দিনের। এই যে দেখতে পাচ্ছ রাজাদের, আহ, রাজার ছেলেরা খেলনা, দেখতে পাচ্ছ কত রকমের কল, কত রকমের কত কি রয়েছে। এগুলো সেই তখনকার প্রায় দুশো বছরের পুরনো, একশো বছর পুরনো। এই যে তখনকার দিনে গাড়ি বাইক, তো আমি তো আর বাচ্চা না যে গাড়ি বাইক নিব, তাও শখিন জিনিস কয়েকটা কিনলাম, দশ টাকা বিশ টাকা করে প্রচুর জিনিস নিয়েছিলাম। ঠিকঠাক করলে হয়ে গেল, ঝুলে সাজাবো বলে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর জিনিস রয়েছে, মেশিন রয়েছে, সেলাই মেশিন, আহ খুব সুন্দর ডিজাইন পুরোনো দিনের। আর দেখতে পাচ্ছি এখানে জিলেপি দোকান, খাবারের দোকান রয়েছে। এই যে আমরা একটি কাঠের আসবাবপত্রের দোকানে এসে গেছি। আর এখানে প্রচুর জিনিস রয়েছে। আমরা ঘুরতে ঘুরতে চপ্পলের দোকান দেখলাম, একশো টাকা থেকে শুরু প্রচুর চপ্পল রয়েছে। তো এটি হলো মেন মেলা। মেন মেলার ভিতরে এসে গেলাম। আহ মেন মেলার ভিতর থেকে দেখতে পাচ্ছি এখানে প্রচুর সরঞ্জাম রয়েছে। হুইল চেয়ার, চার্জার পঞ্চাশ টাকা, হেডফোন, এই টিউবলাইট রয়েছে পঞ্চাশ টাকা। আহ দেখতে পাচ্ছি এখানে ইলেকট্রনিক সব আইটেম রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে শৌখিন জিনিস বা ঘরে সাজানো জিনিস। খাতা পাওয়া যাচ্ছে পাঁচ টাকা করে। এখানে দেখতে পাচ্ছি ফ্রিজ পাওয়া যাচ্ছে, প্রচুর জিনিস রয়েছে। ওই যে একটা রাজা বাদশার জিনিস, ফ্যান পাওয়া যাচ্ছে এই বিষ্ণুপুর মেলায়। তারপর এখানে দেখতে পাচ্ছি কাঁচি দাও সবকিছু পাওয়া যাচ্ছে।
সেলুনের এগুলি পাওয়া যাচ্ছে এক হাজার টাকা করে। তারপরে এই যে স্টপের জিনিস, বইপত্র, হোম থিয়েটার, ল্যাপটপ পাওয়া যাচ্ছে হাজার টাকা দুই হাজার টাকা শুরু ল্যাপটপ, এত সস্তায়। তবে চিনে চিনে দেখে দেখে কিনতে হবে। দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে এই বিষ্ণুপুর ভাঙ্গা মেলায়। এই মেলা সাধারণত পুরনো জিনিসপত্র পাওয়া যায়, সব কিছুই রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ হিটার মেশিন, আর এটা আমাকে এমনি দিল। এটা হচ্ছে এক্সারসাইজ করার কোমরে বেল্ট, ভাইব্রেশন হয়। আর দেখতে পাচ্ছ এই যে হারমোনি, পিয়ানো, সেটার আমাকে একজন একটা দিয়েছিল গিটার ফ্রিতে। অনেক কিছু রয়েছে। প্রতিবন্ধী মানুষ কি করব, সাহায্য নিয়ে চলতে হয়। দেখতে পাচ্ছ এখানে প্রচুর জিনিস রয়েছে পুরনো। তো নামখানা তারপর লাস্টে ফিরে আসলাম।